Three Gorges Dam বর্তমান বিশ্বে সবথেকে বড় ড্যাম বা নদী বাঁধ। এটি চীনে অবস্থিত ইয়াংজি নদীর ওপর অবস্থিত। ইয়াংজি নদী বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী নামে পরিচিত। চলুন আজ New Vision with RM চ্যানেলের মাধ্যমে এই ড্যাম বা বাঁধ সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নিই। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো অত্যন্ত interesting. Fact number 1, Three Gorges ড্যামটি লম্বায় 2335 মিটার বা 7664 ফুট এবং উচ্চতায় 181 মিটার বা 594 ফুট, যা মহাকাশ থেকে দেখা যায়। ফ্যাক্ট নাম্বার 2, বাঁধ নির্মাণ করতে সময় লেগেছে 17 বছর। এর নির্মাণ কাজ শুরু হয় 1994 সালের ডিসেম্বর মাসে এবং কাজ শেষ হয় 2012 সালের অক্টোবর মাসে। ফ্যাক্ট নাম্বার 3, প্রায় 31 মিলিয়ন ডলার ব্যয় করে তৈরি হয়েছে এই ড্যামটি, যা পরবর্তীতে চীনের অর্থনীতিকে অনেকটা স্বাচ্ছন্দ্য এনে দিয়েছে। ফ্যাক্ট নাম্বার 4, জলবিদ্যুৎ উৎপন্নে এই ড্যামের জুড়ি মেলা ভার। চীনে প্রায় বছরে 88 বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে এই ড্যাম। ফ্যাক্ট নাম্বার 5, ছোট বড় মিলিয়ে মোট টারবাইনের সংখ্যা 34টি, যা জলবিদ্যুৎ উৎপন্ন করে চলেছে প্রতিনিয়তই। ফ্যাক্ট নাম্বার 6, 2 কোটি 80 লক্ষ কিউবিক মিটার কংক্রিট ব্যবহার করে নির্মিত হয়েছে এই বাঁধ। বিশেষজ্ঞদের মতে এই পরিমাণ কংক্রিট দিয়ে সুইজারল্যান্ডের মতো দেশকে কংক্রিটে মুড়ে ফেলা যেত। ফ্যাক্ট নাম্বার 7, যতদূর শোনা যায় ড্যাম তৈরিতে প্রায় প্রত্যেক দিন 20,000 শ্রমিক কাজ করত। ফ্যাক্ট নাম্বার 8, এই ড্যাম তৈরির পূর্বে প্রায় 1.4 মিলিয়ন জনসংখ্যাকে স্থানান্তরিত করা হয়েছে। ফ্যাক্ট নাম্বার 9, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত লেক মিড হল বিশ্বের বৃহত্তম জলাধারগুলির মধ্যে অন্যতম, কিন্তু থ্রি গর্জেস ড্যামের জলাধার তার থেকেও অনেক বড়। ফ্যাক্ট নাম্বার 10, এই ড্যামের প্রভাবে পৃথিবীর আকৃতির একটু পরিবর্তন হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। 2005 সালে আমেরিকার গবেষণা সংস্থা নাসা এটা আশঙ্কা করেছিলেন যে এই ড্যামের ফলে যে জলরাশি একটি অঞ্চলে সঞ্চিত হবে, তার ফলে পৃথিবীর দুই মেরু অঞ্চল চেপে গিয়ে মাঝখানের অংশটি ফুলে যাবে, যার ফলস্বরূপ বদল আসবে পৃথিবীর আহ্নিক গতির বেগ। ফলে দৈনিক 0.06 মাইক্রোসেকেন্ড বেড়ে যাবে দিনের দৈর্ঘ্য। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।